ইতালির অ্যাথলেট জিয়ানমার্কো টামবেরির একটি ইন্সটাগ্রাম পোস্টকে ঘিরে নেট দুনিয়ায় সৃষ্টি হয়েছে ব্যাপক আলোড়ন। প্যারিসে ৩৩তম অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে বিয়ের আংটি হারিয়ে পোস্ট দিয়েছেন ইন্সটাগ্রামে। স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে লিখেছেন বড়সড় একটি চিঠি, যা ভাইরাল হয়েছে কয়েক মুহূর্তেই। টামবেরির পোস্ট রোমান্টিক অ্যাপোলজি আখ্যা পেয়েছে নেটিজেনদের কাছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শুক্রবার প্যারিসের সেইন নদীতে জমকালো নৌ প্যারেডের মাধ্যমে অনুষ্ঠিত হয় অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। ইতালির পতাকা হাতে অংশ নেন দেশটির জনপ্রিয় অ্যাথলেট জিয়ানমার্কো টামবেরি। বিখ্যাত এই খেলোয়াড়ের একটি ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে চলছে ব্যাপক তোলপাড়। উদ্বোধনী অনুষ্ঠানের সময় হারিয়ে ফেলেছেন বিয়ের আংটি। এরপর স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে আবেগী এক পোস্ট করেছেন ইনস্টাগ্রামে। তার এই পোস্টটিকে রোমান্টিক অ্যাপোলজি নাম দিয়েছেন ভক্তরা। টামবেরির পোস্ট দেখে রাগের বদলে আবেগে ভাসছেন তার স্ত্রী কিয়ারা বোনটেম্পিও। ২২ লাইনের বিশাল প্যারাগ্রাফে টামবেরি উল্লেখ করেছেন, বিয়ের আংটি হারিয়ে ফেলায় তিনি অত্যন্ত দুঃখিত। তবে এ ঘটনার বিভিন্ন ইতিবাচক দিকও আছে।
প্রিয়তমা, আমি খুবই দুঃখিত। ইতালির পতাকা হাতে যখন সেইন নদী পেরিয়ে যাচ্ছিলাম, আঙুল থেকে আংটিটি খুলে পানিতে পড়ে গেল। তবে আংটিটি হারানোর জন্য এর চেয়ে উপযুক্ত জায়গা আর দুটি নেই। পৃথিবীর বুকে সিটি অফ লাভ প্যারিসের এই সেইন নদীতে আমার আংটি পড়েছে। তুমি চাইলে তোমার আংটিও আমি এখানে ফেলতে চাই। ভালোবাসার এই শহরে অমর হয়ে থাকবে আমাদের প্রেম। এই সুযোগে আমরা কিন্তু আরেকবার বিয়েও করতে পারবো।
টামবেরির পোস্টে স্ত্রী কিয়ারার সংক্ষিপ্ত মন্তব্য ছিল, এমন ঘটনাকেও রোমান্টিক বানাতে পারেন কেবল জিয়ানমার্কো টামবেরি। Tazrian Sobhan, Jamuna news.